নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি খুব ভালো আছো। দেখো, রোজকার মতন আজ আমি রান্নাঘরে চলে এসেছি। আমি আজকে একটা বিস্কুট করে দেখাবো তোমাদের। তার জন্য সমস্ত উপকরণ এখানে আমি নিয়ে বসে পড়েছি অলরেডি। এখানে দেখো, এখানেও আছে। আমি সমস্ত উপকরণ যখন দেবো তখন আবার বলে দেবো। তা প্রথমে আমি দেখাচ্ছি, এটা আটা নিয়েছি। এই বিস্কুটটা আটা দিয়ে কিন্তু খুব ভালো হবে। এখানে আমি একটা ছোটো বাটির এক বাটি আটা নিয়ে নিয়েছি। এটা আমি একটা বোলের মতো ঢেলে দিচ্ছি। তা প্রথম থেকে শেষ পর্যন্ত বন্ধুরা আমার এই recipe টা দেখবে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে এই বিস্কুটটা। আমি ময়দাটা দিয়ে নিয়েছি, আর এখানে আমি পঞ্চাশ গ্রাম মতন সুজি নিয়ে নিয়েছি। সুজিটাও আমি ময়দার মধ্যে মিশিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো সামান্য একটু নুন। এখানে দেখো আমি চার মগজ কড়াইতে, শুকনো কড়াই আমি নেড়ে নিয়েছি। এই চার মগজ দিয়ে আমি এই বিস্কুটটা বানাবো, দেখবে কত টেস্টি হবে আর কত সুন্দর খেতে লাগবে। তা আমি এই চার মগজটা একটু শুকনো কড়াইয়ে লালচে লালচে করে ভেজে নিয়েছি, এটাও আমি মিশিয়ে দিচ্ছি। তোমরা কালো জিরে, জিরে, জোয়ান অনেক রকম বিস্কুট খেয়েছো, কিন্তু এই চার মগজ দিয়ে কিন্তু এমন একটা সুন্দর বিস্কুট তৈরি হবে, খেতে যা দুর্দান্ত লাগবে। এবার এই উপকরণগুলো আমি নিয়ে নিলাম। এখানে নিয়ে নিচ্ছি একটু খাবার সোডা, সামান্য একটু খাবার সোডা দিয়ে দিচ্ছি মিশিয়ে। এবার দিয়ে দিচ্ছি একটু বেকিং পাউডার, এটাও একটু সামান্য দিয়ে দেব। এবার এই উপকরণগুলো আমি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি অল্প করেই করব, তোমরা যদি বেশি করো তাহলে পরিমাণগুলো আরও বাড়িয়ে দেবে। আবার এখন এবার এটা ময়ম দেওয়ার জন্য আমি সাদা তেল নিয়ে নেব। এখানে আমি চার চামচ তেল নিয়ে নেব। ময়মটা একটু বেশি দিতে হবে। চার চামচ তেল দিয়ে নিলাম। তেলটা দিয়েও আমি চামচে করে প্রথমে ভালো করে মাখিয়ে নিচ্ছি, ভালো করে মিশিয়ে নিলাম। এবার আমি হাতে করে ময়মটা দিয়ে নেব। দেখো হাতে করে খুব ভালো করে ময়ম দিয়ে নিয়েছি। আর দেখো একদম মুঠো করলে কিন্তু মুঠো হয়ে যাচ্ছে, আবার ভেঙে দিলে ঝুরঝুরে হয়ে যাচ্ছে। এইভাবে ময়মটা দিয়ে নিতে হবে। এবার একটু আমি এটা ঢাকা দিয়ে রেখে দেব। আমি এবার একটা চিনির ক্যারামেল তৈরি করে নেব। তার জন্য আমি গ্যাসটা ধরিয়ে দিচ্ছি, কড়াইটাও বসিয়ে দিলাম। এবার ক্যারামেলটা দেওয়া করার জন্য আমি সামান্য একটু প্রথমে জল দিয়ে নেব।
দেখো জলটা ফুটে গেছে। এবার আমি এখানে চার চামচ মতন, যতটা মিষ্টি লাগবে, আমি এবার চার চামচই লাগবে, আমি চার চামচ মতন চিনি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নেব। এবার আঁচটা মিডিয়ামে রেখে আমি ক্যারামেলটা তৈরি করে নেব। দেখো এবার নাড়তে নাড়তে কিন্তু ক্যারামেলটা হয়ে যাবে। আমি এই ক্যারামেলটা তৈরি করছি একটু কালারের জন্য, বিস্কুটটা একটু কালার আসবে তার জন্য আমি ক্যারামেলটা তৈরি করে নিচ্ছি। তোমরা যদি কালারটা না চাও তাহলে তোমরা চিনির গুঁড়ো দিয়েও করতে পারো, ময়দার সঙ্গে মিশিয়ে চিনির গুঁড়ো দিয়েও করে নিতে পারো। দেখো চিনিটা নাড়তে নাড়তে প্রথমে দানা দানা হয়ে ঝরঝরে হয়ে যাবে, তারপরে কিন্তু চিনিটা গলে যখন ফুটতে শুরু করবে তাহলে তারপরেই ক্যারামেলটা তৈরি হয়ে যাবে। দেখো কত সুন্দর কালারটা হয়ে গেল, ক্যারামেলটা একদম রেডি হয়ে গেছে। এবার আঁচটাকে আবারও আমি কমিয়ে দেব। এবার দেখো এখানে আমি এক কাপ মতন লিকুইড দুধ নিয়েছি, এই দুধটা আমি ক্যারামেলে ঢেলে নেব। দুধটা ঢেলে নিচ্ছি। এই দুধটা দিয়েই আমি যে ময়দার ডো এটা মিক্স করে রেখেছি সেটা আমি মাখিয়ে নেব। এই দুধটা দিয়েই মাখিয়ে নিতে হবে। আমি পুরোটা দিলাম না, যদি বেশি নাও লাগে সেজন্য আমি অল্প একটু রেখে দিলাম। এবার দুধটা আমি খুব ভালো করে জাল করে নেব ক্যারামেলের সঙ্গে। এবার এখানে দিয়ে দেবো এক চামচ মতন আমুল দুধ। আমুল দুধটা দিলে বিস্কুটটা খেতে কিন্তু টেস্টি হবে। এখানে এক চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা দিয়ে ভালো করে দুধের সঙ্গে মিশিয়ে নিলাম। এখানে দিয়ে দেবো একটু ঘি, সামান্য একটু ঘি দিয়ে নিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো। খানিকক্ষণ ঠান্ডা করার পর আমি ময়দাটা মাখিয়ে নেব। এবার এটা আমি ঢেলে নিচ্ছি একটা পাত্রে। এবার ঠান্ডা হয়ে গেছে, এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আর দেখো কালারটা কত সুন্দর এসছে। দেখো ক্যারামেলের যে দুধটা এটা আমি করে নিয়েছি। এবার ঠান্ডাও হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলে এবার ময়দাটা মাখিয়ে নেব। ঢাকাটা খুলে নিলাম। এবার এখান থেকে অল্প অল্প দিয়ে আমি ময়দাটাকে মাখিয়ে নেব। এবার অল্প অল্প করে দিয়ে আমি ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নেব। এটা খুব নরমও করলে হবে না আর খুব শক্ত করলেও হবে না। আর দেখো কালারটাও কত সুন্দর হয়ে যাচ্ছে। এবার এটা এখন পাঁচ মিনিট মতন আমি ঠেসে ঠেসে মাখিয়ে নেব। দেখো পাঁচ মিনিট আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিয়েছি। এবার আমি বিস্কুটের নইগুলো করে নেব। যে বিস্কুটগুলো করব সেই তার জন্য আমি নইগুলো বানিয়ে নিচ্ছি। ঠিক এই পরিমাণে আমি নইগুলো বানিয়ে নিচ্ছি। প্রথমে নইগুলো বানিয়ে নেব, তারপরে আমি আকৃতি দেব। এরকম গোল করে নেব, দিয়ে তারপরে হাতে করে একটু চ্যাপটা করে আমি গোল করব বিস্কুটগুলো। দেখো এরকম করে গোল করে নিয়েছি। আর একটা টুথকাঠি নেব। একটা টুথকাঠি নিয়ে এইভাবে আমি একটা ডিজাইন করে দেব।
দেখো এরকম একটা ডিজাইন করে নিয়েছি। এবার একটা পাত্রে আমি রেখে দিচ্ছি। এই চালমগজগুলো যে দেওয়া হয়েছে এটা যখন মুখে পড়বে দুর্দান্ত লাগবে খেতে বন্ধুরা। এবার হাতে করে একটু করে চ্যাপটা করে নিচ্ছি। এটাও আমি দেখিয়ে দিচ্ছি। একটা টুথকাঠি নেবে, দিয়ে এইভাবে ডিজাইনগুলো করে নিতে হবে। এইভাবে আমি প্রতিটাই বানিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, বিস্কুটগুলো বানিয়ে নিয়েছি আর কত সুন্দর লাগছে তোমরা দেখো। কালারটাও যত সুন্দর এসছে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। আমি ডিজাইনটা এরকম দিয়েছি, তোমরা চাইলে অন্যরকম ডিজাইন করে নিতে পারো। এবার আমি এই বিস্কুটগুলোকে স্টিমে ভাপিয়ে নেব, একদম স্টিম আগুনে বা স্টিমে ভাপিয়ে নেব। তার জন্য আমি গ্যাসটাকে ধরিয়ে দিচ্ছি। এবার কড়াইটা আমি বসিয়ে দিলাম। এবার যাতে কড়াইটা পুড়ে না যায় তার জন্য কিন্তু সামান্য একটু আমি জল দিয়ে নিচ্ছি। এই পরিমাণে আমি একটু জল দিয়ে নিলাম। এবার জলটা গরম হবে, আর একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। এবার খুব ভালো করে গরম করে নেব কড়াইটা। এবার একটা আমি এরকম থালা নিয়েছি, এই থালাটাই আমি হাতে করে তেল নিয়ে গুলিয়ে নেব থালাটা গায়ে। একটু তেল গুলিয়ে নিলাম যাতে করে বিস্কুটগুলো আটকে না যায়, তার জন্যই তেলটা দেওয়া। এবার এই থালার মধ্যে আমি বিস্কুটগুলো সাজিয়ে নেব। দেখো জলটাও গরম হচ্ছে, আর একদম আগুনটা আমি মিডিয়াম করে দেব।
এবার আমি বিস্কুটের থালাটা এই কড়াইয়ের উপরে বসিয়ে দিলাম। এবার কুড়ি মিনিট আমি এটাকে স্টিমে তৈরি করে নেব। এবার ঢাকা দিয়ে দিচ্ছি একটা। এবার কুড়ি মিনিট পর আমি তোমাদের আবার দেখাচ্ছি। দেখো সব বিস্কুটগুলো আমি বানিয়ে নিয়েছি, আর কত সুন্দর লাগছে দেখো, আর কালারটাও কত সুন্দর লাগছে। এবার আমি এগুলো কড়াইতে তেল দিয়ে ভেজে নেব। তার জন্য আমি গ্যাস ধরিয়ে দিচ্ছি, একটা কড়াইও বসিয়ে দিলাম। কড়াইটা প্রথমে খুব ভালো করে গরম করে নেব। আমি এরকমভাবে গোল করে শেপ দিয়েছি, তোমরা চাইলে অন্যরকম শেপেও করে নিতে পারো। এবার কড়াইতে আমি দিয়ে দেবো সাদা তেল। খুব বেশি পরিমাণে তেল দেবো না, খুব অল্প তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। ডুবো তেলে ভাজার কোনো প্রয়োজন নেই। এই দেখো আমি অল্প তেল দিয়েছি, এবার কড়াইতে ঘুরিয়েও নিচ্ছি। তেলটা একটু ভালো করে গরম করে নেব। দেখো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আঁচটা মিডিয়াম করে দেবো, আর এই বিস্কুটগুলো আস্তে আস্তে ছেড়ে দেবো। সব বিস্কুট কটাই একবারে ধরে যাবে। আবারও আমি উল্টিয়ে দিচ্ছি। দেখো ফুলে কিন্তু অনেকটাই মোটা মোটা হয়ে গেছে। দেখো এইভাবে উল্টে পাল্টে ভেজে নিলাম, আর খুব কম সময়ের মধ্যে কিন্তু ভাজা হয়ে গেল। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি, আমার ভাজা শেষ হয়ে গেছে। এবার আমি বিস্কুটগুলো একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
দেখো সব বিস্কুটগুলো আমি তুলে নিয়েছি, আর দেখতে কত সুন্দর লাগছে। আর দেখো কতটা শক্ত হয়েছে, তোমরা বুঝতেই পারছো। আর একটা তোমাদের ভেঙেও দেখিয়ে দিচ্ছি, দেখো ভেতরটা কত সুন্দর হয়েছে। আর এই বিস্কুট দিয়ে চা খেতেও ভালো লাগবে, আবার বাচ্চাদের তোমরা টিফিনেও এই বিস্কুটটা করে দিতে পারো। খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, তোমরা তো দেখতেই পেলে কীভাবে কত তাড়াতাড়ি করে ফেললাম। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন recipe নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।